হ্যাঁ হ্যাঁ, ওইটা খালি টানো, হ্যাঁ খালি ওইটা টানো, হ্যাঁ টানো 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 টানো।
যাই যে মাছগুলো যাই না।
নিচা করে দিয়ে যাইতে চলে যায়।
হ্যাঁ, এক সাইডে একটু ইয়ে করে দাও।
কি হয়েছে এখনো চারবার পাঁচবার মাছ নিলে ঘুরে।
হুম হুম, ওই তোমার ওই পাশে একটু ঘোল ঘোপ করে দাও।
এই যে এটা কি, এই যে এটা কি বড় মাথাটা, এই যে বড় মাথাটা,
এটা এটা দেখো তো, এটা কি মাছ?
আল্লাহ আল্লাহ।
ও
ফাঁকা দাও, চলে যাচ্ছে।
এক সাইডে দাও যাতে করে তোমার
কাকা ছেড়ে দেবো।
ওই তোমার ওইটা খুলে দাও,
না ওই খালি বড় মাছ দেখো তো কোনটা আছে। এই বড় মাছটা একটু দেখো কোন মাছ আছে ওইটা।
জালের ভিতরে ঢুকলো ঢুকলো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 বড়গুলোও বের হয়ে যাবে, বড়গুলোও বের হয়ে যাবে।
বেশি না আমাকে না।
দেখো তো বড়টা ধরতে পারো নাকি কি
এই যে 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 হ্যাঁ এই যে এই যে
এটা ওটা গ্লাস কাপ নাকি?
না, দেখো দেখি।
হ্যাঁ, তোলো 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 তোলো।
না না, তোলো তোলো তোলো, ওই পাশটা তোলো একটু, দেখো না যে বড়টা পাও নাকি, কি মাছ দেখি। হ্যাঁ, আবার ছাড়ো, ধীরে ধীরে ছাড়ো,
আর নিচে করে তুমি একটু পানি সৌসু করে পারো
হ্যাঁ, এমন থাক।
এইভাবে ছাড়ো, আস্তে আস্তে।
ওই যে
কি মাছ এটা?
বাটা।
না ওটা না, আরেকটা আছে বড়,
আর একটা আছে গ্লাস কাপ বোধ হয়।
দেখো দেখি।
মাছগুলো খালি হয়েছে কত
হেভি চালু।
এই যে
যেটা ছাড়া হলে মন চারি খাবো না বাবা।
জালের মধ্যে আবার যাইতেছে।
তাও তাও মশারি
হুম, দেখো দেখি এখন না পাওয়া যায় নাকি ওটাকে।
তলে হাতে দাও ভাই, তলে হাত দাও।
এই সিলভার নাকি
ব্রিকেট ব্রিকেট ওটা ব্রিকেট,
না
পাইছেন?
ওটা ব্রিকেট, মাথা বড় মাথাটা ব্রিকেট, মারা গেছে, পাইপ পড়ছে।
দাদা ওই মাছের জন্য এগুলো মাছ নষ্ট হয়ে গেল।
না, সমস্যা হবে না, কিছু হবে না,
ভাই, ওই যে
ছেড়ে দাও, ছেড়ে দাও, দাও উল্টো দাও,
কিছু বড় হয়েছে। না না না, উল্টাও না, তুমি ধীরে ধীরে এই যে ঢিল দাও, উপরে দাও সে দেখি মাছটা, এইখানে দাও, ধরো ধরো ধরো, হাতে ধরো, হাতে ধরো,
এই পাইছি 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 পাইছি।
দাও ছেড়ে দাও।
আরেকটা আছে, আরেকটা আরেকটা
ওটাও দাও,
এই যে হ্যাঁ,
ওই পাতিলে পানি দাও তো।
এটা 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 গ্লাস গ্লাস
এই যে গ্রাস কাপ
এই দিলে তাহলে ওইটি তরকারি
না, এই পাতে পানি দাও।
কোথায়?
ওইটি
না ওই পুকুরে তো দিবই না, এখানেই থাকুক। হ্যাঁ, গুড, ভেরি গুড, মাছের রেজাল্ট চলে আসছে। হ্যাঁ ওইটাও দাও দেখি, এটা ছাড়ো এখন, ছেড়ে দাও।
এটা
ও এটাও গ্রাস, এটা একটু কম বাড়ছে, দাও এখানে দাও।
রুই না,
না গ্রাস কাপ,
দাও দাও দাও
আমারও ওইটাই ধারণা ছিল যে গ্রাস কাপই হবে। দাও সব ছাড়ো, দেখো ভালো করে। গুড, গ্রাস কাপ। এটা হলো 68 দিন বয়স, চমৎকার, খুব সুন্দর আসছে।
দাও।
এটা দুসে খুলে দিচ্ছে না বান্ধন।
তার মধ্যে মাছ দিচ্ছে।